যারা মনে করেন যে এই দেশে আগামী দিনে জাতির ভাগ্য নির্ধারিত হবে কোটা নয় মেধার মাধ্যমে, তারা ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের যে সকল ভাইরা, যে সকল ছাত্ররা রাস্তায় এই মুহূর্তে আন্দোলনরত আছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আমি আবারও বলি, আমরা চাই মুক্তিযোদ্ধা কোটা থাকুক, তবে এটার একটা নির্দিষ্ট পরিমাণ থাকুক। মুক্তিযোদ্ধা কোটার সুবিধা একজন মুক্তিযোদ্ধা এবং তার ছেলে পর্যন্ত পাক, কিন্তু তার নাতিপতির পক্ষে আমিও না। কারণ আমার সন্তান কালকে চাকরি করতে গেলে একই আন্দোলন আমার হয়তো করার বয়স থাকবে না। আজকে বাকিরা করছে, আমরা সেই আন্দোলনের সমর্থন দিচ্ছি। তবে পুলিশের গাড়ি ভাঙচুর, রাষ্ট্রীয় কোনো সম্পদে হাত দেওয়া, কোনো মানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা, পুলিশকে গালি দেওয়া, মানে এই বিষয়গুলো থেকে কিন্তু বাচ্চারা একটু বিরত থাকতে হবে। এগুলো অন্যদিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা চলতেছে, আপনারাও জানেন। তো যাই হোক, আন্দোলন করবেন, কিন্তু কোনো সহিংস, পুলিশের সাথে সংঘর্ষ, রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানে হাত, এগুলা কিন্তু করেন না। আবারও বলি, আন্দোলনটা আপনারা টিকায় রাখতে পারবেন না। এখন গতকালকে রাতে ফাইনালি আপনার এই আন্দোলন নিয়ে 10টা নির্দেশনা আসছে। তো নির্দেশনাগুলো আমরা চাই আমাদের বাচ্চারা যারা আছে তাদের কাছে যাক, আন্দোলন সুশৃঙ্খলভাবে হোক। <clears throat> আচ্ছা, কি লিখছে? বলা হচ্ছে যে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক প্যানেলের পক্ষ থেকে নির্দেশনাগুলো আসছে। আর আন্দোলনের সমন্বয়ক নাহিদ যিনি, তিনি আপনার যে বার্তা দিয়েছেন, বিশ্ববিদ্যালয়, কলেজ, জেলা এবং মহানগরে যারা আন্দোলন সমন্বয় করছেন সবাই সংগঠিত হওয়ার জন্য আলাদা করে একটা সমন্বয় কমিটি করেন। দলমত নির্বিশেষে সকলের অংশগ্রহণের সুযোগ রাখুন, সকলের কাছে গ্রহণযোগ্য নেতৃত্ব তৈরি করুন এবং সবার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করুন। তবে আন্দোলনের স্বার্থে বিতর্কিত বা রাজনৈতিকভাবে প্রশ্ন উঠতে পারে এরকম কাউকে নেতৃত্ব পর্যায়ে রাখা যাবে না। খুবই সুন্দর একটা সিদ্ধান্ত, কারণ আন্দোলনটা ছাত্রদের। বাংলাদেশে হয় কি, বিএনপিরও কিছুটা এই ক্ষেত্রে আমি দেখছি যে ছাত্রদের আন্দোলনটাকে নিজেদের মতন করেও কিছুটা মোটিভেশন করার চেষ্টা চলছে। আবার আওয়ামী লীগের পক্ষ থেকে দেখছি এই কোটা আন্দোলনটাকে কেউ বা কারা সরকারের সামনে সরকার বিরোধী একটা শক্তি হিসাবে প্রদর্শন করার চেষ্টা করছে। সো ছাত্রদেরকে থাকতে হবে নিউট্রাল। আচ্ছা, নাম্বার 2, আন্দোলনকে কোনো একক বা মূল নেতৃত্বের উপর নির্ভরশীল করবেন না, সবসময় বিকল্প নেতৃত্ব প্রস্তুত রাখুন। প্রথম দিকে নেতৃত্বের উপর ঝামেলা হলে দ্বিতীয় আন্দোলন, মানে যাকে নেতৃত্ব রাখবেন তার চেহারার সামনে আনুন। ইন্টারনালি সংগঠিত থাকুন, কিন্তু আন্দোলনকে কোনো সাংগঠনিক রূপ দেবেন না। কমিটিটা শুধু শৃঙ্খলা রক্ষার জন্য, আন্দোলনের স্বতঃস্ফূর্ত চরিত্র যাতে বজায় থাকে, তবে কোনো পক্ষ অনুপ্রবেশ করে যাতে সাবরিস করতে না পারে এ বিষয়ে সতর্ক থাকবেন। আন্দোলন সবসময় হবে শান্তিপূর্ণ এবং অহিংস, রাইট। এইটা আমি আমার ভিডিও শুরুতে বলছি যে বাংলাদেশে হয় কি, যে কোনো আন্দোলন হলে রাজনৈতিক দলগুলা এটার ভিতরে এন্ট্রি নেয় টেকনিক্যালি, যার কারণে আমি গতকালকে ভিডিওতে বলছি সচেতন থাকতে হবে তোমার পাশে কে আছে। যেই স্থানে কর্মসূচি করবেন সেখানে আইনশৃঙ্খলা বাহিনী যোগাযোগ করতে চাইলে তাদের সঙ্গে কোঅপারেট করেন, কিন্তু সকল সিদ্ধান্ত আপনারাই নেবেন, কোনো ধরনের আপোষ করা যাবে না, তবে সহিংস হওয়া যাবে না। 5, সম্মিলিতভাবে আন্দোলন করার চেষ্টা করুন। জেলা বা মহানগর সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নিজেদের মধ্যে সমন্বয় তৈরি করুন এবং একসঙ্গে বড় একটা জমায়েত করার চেষ্টা করুন। 6, কারো উপর কোনো আঘাত বা হুমকি আসলে সম্মিলিতভাবে প্রতিরোধ করুন, ভয় পাবেন না, পিছিয়ে যাবেন না, সামনে এসে কথা বলুন। এখানে গোপনীয়তার কিছু নেই, আমাদের দাবি এবং বক্তব্য সুস্পষ্ট এবং যৌক্তিক।
বিশ্ববিদ্যালয় এবং কলেজের সামাজিক সাংস্কৃতিক সংগঠনকে যুক্ত করুন। কর্মসূচিতে সাংস্কৃতিক আয়োজন রাখুন। জেলা ও মহানগরের নাগরিক সংগঠনগুলোর সাথে যোগাযোগ করুন। কর্মসূচির আগে মাইকিং এবং লিফলেটের মাধ্যমে যোগাযোগ করুন। হলের রুমে রুমে লাইব্রেরিতে প্রচার করুন। নাম্বার 8, মিডিয়া এবং সংবাদকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। মিডিয়ার সামনে বুঝে শুনে কথা বলুন যাতে মূল বক্তব্যের সাথে এটা কানেক্টেড থাকে। প্রোগ্রামে এবং মিডিয়ায় আন্দোলনের সঙ্গে সম্পর্ক নেই এমন বক্তব্য বা স্লোগান দিবেন না। That's very good. ঢাকার সঙ্গে সমন্বয় করে কর্মসূচি রাখার চেষ্টা করুন। আর আচ্ছা, 10, অর্থ সংগ্রহের জন্য সরাসরি ক্রাউড ফান্ডিং করুন। কোনো অনলাইন মাধ্যম ব্যবহার করবেন না। অর্থের নিয়মিত হিসাব রাখুন। সমন্বয়ক টিমের কাছে হিসাব ক্লিয়ার রাখুন। কোনো প্রতিষ্ঠান থেকে অর্থ নেবেন না। কারো কাছ থেকে বেশি অঙ্কের টাকা নেবেন না। রাজনৈতিক স্বার্থ আছে এরকম কারো কাছ থেকে কোনো আর্থিক সহযোগিতা নেবে না। খুব সুন্দর, ছাত্রদের এই জিনিসটা সুন্দর, আন্দোলনটা সুন্দর। যদি এখানে পলিটিক্যালি বিএনপি অথবা আওয়ামী লীগ ইনভলভ না হয় তাহলে ছাত্ররা ছাত্রদের গতিতে এগিয়ে যাবে, আন্দোলনটা আন্দোলনের গতিতে এগিয়ে যাবে। আদালত আছে, প্রধানমন্ত্রী আছে নির্দেশনা দেওয়ার জন্য, তাদের কাছ থেকে একটা ফাইনাল নির্দেশনা হয়তো পাবো আমরা। তবে আমি আবারও বলি, আমাদের পুলিশ ভাইদের উদ্দেশ্য বলি, দেখেন এই আন্দোলনটা এই বাচ্চারা আপনার জন্যও করছে। আজকে আপনি চাকরিতে আছেন, কিন্তু কালকে আপনার ছেলের জন্য আপনি চাকরি পাবেন না। কোটাটা যেই আকারে আছে, শুধুমাত্র মুক্তিযুদ্ধ কোটা না, এখানে অনেকগুলো কোটা আছে। কোটা একবারে বাদ দেওয়ার পক্ষেও আমি না। 20% রাখা যেতে পারে, বাট 80% মেধাভিত্তিক এটা নিয়োগ হওয়া উচিত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।